নমস্কার বন্ধুরা, বরানগর ডায়েরিজের দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি আমি বংশাউট বরানগরের আরেকটি প্রাচীন মন্দিরে, যেটা হলো বরানগরের জয়মিত্র কালীবাড়িতে।
বরানগর বাজার থেকে যেই রাস্তাটা কুটিঘাটের দিকে আসছে, সেই রাস্তা দিয়ে গঙ্গার পাড় ধরে আমরা এসে পৌঁছালাম জয়মিত্র কালীবাড়িতে। মন্দিরের প্রধান প্রবেশদ্বারটি হলো সিংহদুয়ার। মন্দিরে প্রবেশ করার সাথে সাথে আমরা লক্ষ্য করলাম দুপাশে রয়েছে 6টি করে মোট 12টি শিব মন্দির।
আর সামনেই ওটা নাট মন্দির আছে, আর মূল মন্দিরটা ঠিক এখানে।
এবার তোমাদের মন্দিরের কিছু অজানা ইতিহাস সম্বন্ধে জানাই। তৎকালীন শোভাবাজারে বসবাসকারী জমিদার জয়নারায়ণ মিত্রকে মা স্বপ্নাদেশে আদেশ দেন যে এই গঙ্গার পাড়ে মন্দির করে যেন মাকে প্রতিষ্ঠিত করা হয়। সেই মতো জমিদার জয়নারায়ণ মিত্র 1848 সালে এই সুন্দর নবরত্ন মন্দিরের সাথে 12টি আটচালা শিব মন্দির নির্মাণ করেছিলেন। মন্দিরের সামনে একটি নাট মন্দির রয়েছে, যেখানে আগে কীর্তন পরিবেশিত হতো। মন্দিরে নিত্য পুজো হয়, এছাড়াও প্রতিটি অমাবস্যায় বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। ভিডিওটির শেষের দিকে মন্দিরের সন্ধ্যা আরতি তোমাদের দেখাবো, সো ভিডিওটি একদম স্কিপ করো না, দেখতে থাকো।
এখন আমরা যাচ্ছি এই দুধারে ছটা ছটা করে শিব মন্দির আছে, সেই শিব মন্দিরগুলো ঘুরতে।
প্রথমেই রয়েছে বাবা পশুপতিনাথের শিব মন্দির এবং তার ঠিক পরেই রয়েছে বাবা বিশ্বনাথ। তৃতীয় মন্দিরে রয়েছেন বাবা বৈদ্যনাথ। চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ মন্দিরে রয়েছেন যথাক্রমে বাবা চন্দ্রনাথ, অমরনাথ এবং বাবা ভুবনেশ্বর।
এদিকের মোটামুটি দেখানো হয়ে গেছে, ঘুরিয়ে দিই তোমাদের ওইদিকে শিব মন্দিরগুলো এক এক করে। দুধারেই রয়েছে ছটা ছটা করে শিব মন্দির। এটা হলো বাবা রামেশ্বর, দিকে রয়েছেন বাবা উমানন্দ, বাবা কেদারনাথ।
বাবা সোমনাথ, তারকনাথ বাবা। এই দিক থেকে মন্দিরের একটা তোমাদের চিত্র দেখাচ্ছি, কি সুন্দর লাগছে মন্দিরটা। আর চারপাশটা কিন্তু অপরূপ সৌন্দর্য, কিন্তু নিঝুম লাগছে, ফাঁকা ফাঁকা। এখন আমরা যেহেতু সকালবেলা এসেছি পুরোটাই ফাঁকা। আর লাস্ট বাবা আদিনাথ সবার শেষে রয়েছেন। আর নাট মন্দির থেকে গঙ্গার ঘাটটা তোমরা দেখতে পাচ্ছ একদম কাছেই। আমি তোমাদের গঙ্গার ঘাটটা দেখাবো। একদম সিংহদুয়ার রয়েছে, সিংহদুয়ারের ঠিক অপোজিটেই গঙ্গার ঘাট। আমরা এখন নাট মন্দিরে রয়েছি, আর সামনে এই মূল মন্দির। ঠাকুরমশাই ঘরটা তোমাদের দেখিয়ে নি। এখন আমরা সিংহদুয়ারের দিকে যাচ্ছি, ঠিক বাঁদিকে পড়বে ঠাকুরমশাইয়ের ঘর। আর এরকম বাঁদিকে শিব মন্দির আর ডান পাশে শিব মন্দির রয়েছে, তোমাদের দেখিয়েছি।
মূল প্রবেশপথের ঠিক বাইরে রয়েছে দুটি নহবতখানা, কিন্তু শুধুমাত্র এখন একটি অবশিষ্ট রয়েছে, যদিও জরাজীর্ণ অবস্থায়। আগে উৎসবের সময় এখানে গান বাজনা চলতো।
আর মন্দিরের ঠিক অপোজিটেই তোমাদের দেখিয়েছিলাম মন্দির, নাট মন্দির থেকে গঙ্গার ঘাটটা, এই সেই গঙ্গার ঘাট। গঙ্গার ঘাটটা তোমাদের সামনে গিয়ে একবার দেখিয়ে নি। ওদিকটা কুটিঘাট, আর ডান দিকটা এইদিকে দেখতে পাচ্ছ তোমরা, ওই দূরে জুম করি একটুখানি, ওটা বালি ব্রিজ, দক্ষিণেশ্বর। সকালবেলাটা এই অবস্থা দেখছো, কিন্তু সন্ধেবেলাটা এখানে কিন্তু অনেকেই সময় কাটাতে আসেন, গঙ্গার ধারে হাওয়া খেতে আসেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব যারা করোনি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরও নতুন নতুন সিরিজ নিয়ে আসবো তোমাদের কাছে। আর এই সিরিজের দ্বিতীয় পর্ব আজ এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো, আর যারা বরানগরে থাকো তারা বরানগরের অজানা কিছু জানতে চাইলে এই সিরিজটা অবশ্যই দেখো। আজকের মতো এখানেই সিরিজটা শেষ করছি। তো নেক্সট সিরিজ খুব তাড়াতাড়ি আসবে, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। চলো টাটা, বাই বাই।